Hello guys, welcome back to my channel. আমি সর্বাণী, সর্বাণী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ সবাই একটু সাপোর্ট করো। আমার চ্যানেলটা খুবই ডাউন হয়ে গেছে, ভিডিও সময় মতো ছাড়তে পারি না। তো ভেবেছিলাম বাবুর পরীক্ষা হবে, একবারেই ভিডিও ব্লগ ভিডিও স্টার্ট করব। তো এত সুন্দর একটা জিনিস ছেলে এঁকেছে আর করেছে, মানে না তোমাদের সাথে শেয়ার করে আমি পারলাম না। জানি না ভালো মন্দ কী হয়েছে, কারণ আমার চোখের নজর অত তীক্ষ্ণ নয়, কারণ বাচ্চা মানুষ করেছে তো। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করছি, আমার কাছে ভালো লেগেছে, বাচ্চা মানুষ এঁকেছে। তা চলো, তোমরা কিন্তু কমেন্টেও লিখবে এটা কি ঠাকুর। এই দেখো, জয় জগন্নাথ, দেখেছো? মানে ছেলে ফার্স্ট টাইম এরম একটা সরাই আঁকলো। ওর বহুদিনের একটা ইচ্ছা ছিল ও সরাই আঁকবে, তো ভীষণ ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে। মনে হচ্ছে আমি দৌড়ে এখন পুরী বেড়াতে যাই, জগন্নাথ দর্শন করে আসি। বাট ছেলে নিজেই ঘরে তৈরি করে নিল, আমার ভীষণই ভালো লেগেছে। তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। কেউ খারাপ কমেন্ট করো না প্লিজ, কারণ ছোট একটা বাচ্চা ছেলে এঁকেছে তো, ও আমার কাছে ছোটই, কারণ ও ছোটই ও। দিয়ে কালকে জানো ওর ফাইনাল এক্সাম শুরু হচ্ছে, কিন্তু সন্ধ্যেবেলা পড়া টড়া করে নেওয়ার পর ও একভাবে অত পড়তে পারে না, পছন্দও করে না, যা পড়ার পড়ে। তারপরে আমি ওকে বকছি যে আর মাথা অন্যদিকে দিস না, পড়া সব ভুলে যাবি। তো ও বসে, আমি খাবার করছি, এদিকে ও বসে বসে ও যে কী আঁকছে আমি জানতামও না, আঁকছে এটা জানি। আমি বকলাম যে কালকে এক্সাম আছে তুমি করো না, কিন্তু যাই হোক আমি এ ঘরে এসে বসেছি, তো ছেলে আমাকে এটা নিয়ে এসে দেখালো বন্ধুরা। তো সত্যি খুব ভালো লেগেছে, যেমন পেরেছে এঁকেছে। মানে কি বলবো, আকাশ মানে আঁকা শিখছে ছোটো থেকেই, যে একটু একটু করে ছেলে আমার বড় হচ্ছে, এক এক একটা জিনিস করে করে দেখাবে, মানে এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা প্লিজ জানিও জয় জগন্নাথ কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবে। ঠিক আছে বন্ধুরা, আয় বাবু আয়। আয় দেখো আমার সোনা ফোরে পড়ে, আসো একটু কাছে আসো, তোমরা তো সবাই চেনো আমার বাচ্চাকে। ফোরে পড়ে, দুদিন পর ফাইভে উঠবে। জানুয়ারি মাসে কোন স্কুলে ভর্তি করব দেখি, এখনও ডিসিশান সেইভাবে নেওয়া হয়নি। তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো ও যাতে পরীক্ষাটা ভালো করে দেয়। আর মানে পরীক্ষার আগের দিন এরম একটা মানে ঠাকুর এঁকেছে, ঠাকুরের জন্য ওকে আশীর্বাদ করে যাতে ওর পরীক্ষাটা সত্যিই ভালো হয়। চেষ্টা করছে, চেষ্টায় আছে, দেখা যাক। ঠিক আছে বন্ধুরা, চলো আজকের মতো রাখি, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।